সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। এখন আমি সকাল সকাল তো উঠেই গেছি, আর সকালের কিছু বাসি কাজকর্ম করে নিয়েছি। আর এখন হাঁস মুরগি ছাড়বো, তাদের খাবারও দেবো। এই যে মুরগিগুলো আমি ছেড়ে দিয়েছি আর ওদের খাবার দিয়েছি, খাচ্ছে। আর এবার হাঁসগুলোর খাবার দেবো। আয় আয় আয়। আর এদিকে এই যে হাঁসগুলো খেতে দিয়েছি, আর হাঁসের বাচ্চাগুলোকে খাবার দেবো। এই যে হাঁস বাচ্চাগুলোকেও খাবার দিচ্ছি। এদেরকে এই যে খুদ দিচ্ছি, মানে চালে যে খুদ থাকে সেই খুদ এদেরকে খেতে দিই। আর হাঁসকে দিয়েছি গুঁড়ো আর ভাত দিয়ে মাখিয়ে দিয়েছি, আর মুরগিকে দিয়েছি ভাত। আর এই যে হাঁসের চারটে বাচ্চা তুলেছিল, আর লাস্টে আবার আরেকটা মুরগি আমাদের এই যে এই তিনটে বাচ্চা তুলেছে, একটা মুরগির বাচ্চা আর দুটো হাঁসের বাচ্চা তুলেছিল। তো এই একসঙ্গে দিয়ে খাবার দিই এদেরকে। এর ভিতরে আমি ঢাকা দিয়ে রাখবো, কেন ওর মায়ের সঙ্গে ছাড়িনি। আমাদের এখানে প্রচুর কাক, ওই কাক এই বাচ্চা ধরে নিয়ে চলে যায়। এর আগের দিনকে একটা ধরে নিয়ে চলে গেছে বলে ওই জন্য আমি এই চাপা দিয়ে রেখে দিই এইটার ভিতরে। এবার গোবরটা চাবড়া দেবো। আমার গোবরটা চাবড়া দেওয়া হয়ে গেছে। আর গরু ছাগল বাইরে বের করেছিলাম, সেগুলো এবার মাঠে বাঁধতে যাব। এই যে পাড়ে দিয়েছি, আর এখানে ভালোই রোদ পাবে বলে ওই জন্য এইখানটায় চাবড়া দিয়েছি। বাগানের ভিতরে অতটা রোদ নেই বলে ওই জন্য বাগানে চাবড়াটা আমি দিতে পারিনি, ওই জন্য এই পুকুরের পাড়েতেই দিয়েছি। আর এইখানে কিন্তু খুব সুন্দর রোদ পায়। আমি মাঠে গরু ছাগল বেঁধে চলে এসেছি। আর দুপুরে রান্না করার জন্য এই যে পুকুর থেকে মাছ ধরে নিয়েছি, তিন চারটে পোনা মাছ, আর গাছে দুটো বেগুন হয়েছে, সেই বেগুন আলু দিয়ে মাখা মাখা করে রান্না করব। এখন মাছগুলো কেটে নেব। দেখুন, আমি মাছটা কেটে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ওই যে দুটো বেগুন আর আলু কেটে নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কালো জিরে ফোড়ন দেবো, আর একটু জিরে আর ধনে বাটা দিয়ে হালকা করে ঝোল বানিয়ে নেবো মাছটা। আমার রান্না হয়ে গেছে, আমরা এবার সবাই খাবো। ভাত খেয়ে চলে এলাম এই যে গরুকে জল খাওয়াতে। আর গরুর জল খাওয়া হয়ে গেলে এবার ছাগলকে জল খাওয়াবো। এই যে চলে এসেছি, আর এই যে ছাগলকে জল খাওয়াচ্ছি। এই যে ছাগল জল খাচ্ছে, আর ওদিকেও অন্য লোকের ছাগল আছে, আর এইদিকে কিছুটা আমার ছাগল আছে। ওই যে সোনাই একটা ধরে মানে জড়িয়ে গেছে দড়ি, ও ছাড়াচ্ছে। আর এদিকে তো এই যে ধান রোয়া হয়েছে, আর ওদিকে ওই যে ওই দাদাটা এখন সার মারছে। এই যে এই সারের বস্তা ওইসব ওই কাগজ পেতে মাখাচ্ছে, উনি চাপান মারছে। ওনার চাপানের সময় হয়ে গেছে, চাপান দিচ্ছে। আমাদের তো এখন চাপানের সময় দেরি আছে।
একটা গরুর বাচ্চা, এই দেখুন না, আমাদের ছাগলকে খুব জ্বালাচ্ছে। আর ছাগলগুলো সব জল খাইয়ে নিয়েছি, আর একটু ওদের নাড়িয়ে বেঁধেও দিয়েছি। এবারে ঘরে যাব। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।